ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির জানাজায় অংশ নিয়েছেন লাখো মানুষ। গত বারো ডিসেম্বর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে দুর্বৃত্তের গুলিতে আহত হন তিনি। দেশে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও এভারকেয়ার হাসপাতাল এবং সিঙ্গাপুরের একটি হাসপাতালে প্রায় এক সপ্তাহ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকার পর বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর Bangladesh সময় রাত পৌনে দশটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।
শুক্রবার সন্ধ্যায় তার মরদেহ দেশে নিয়ে আসা হয়। আজ সকালে ময়নাতদন্ত শেষে তার মরদেহ জাতীয় সংসদ ভবন এলাকায় নিয়ে যাওয়া হয়। সেখানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ সহ লাখো মানুষ তার জানাজায় অংশ নেন। Bangladesh এর এই বিপ্লবীর জানাজায় জনস্রোতের খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো গুরুত্ব সহকারে প্রকাশ করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম হাদির জানাজায় বিপুল জনসমাগমের একটি ছবি দিয়ে লিখেছে, দুই হাজার চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের অন্যতম নেতা ওসমান হাদির জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। তার স্মরণে আজ Bangladesh এ রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। হাদির জানাজা ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক প্রস্তুতির কথাও উঠে এসেছে তাদের প্রতিবেদনে। বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, Bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ লাখো মানুষ আজ প্রয়াত যুবনেতা ওসমান হাদির জানাজায় অংশ নিয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে হাদিকে দাফন করার মাধ্যমে Bangladesh এর সাম্প্রতিক ইতিহাসে তার বীরত্বসূচক ভূমিকাকে সম্মান জানানোর কথাও উল্লেখ করেছে তারা। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডনের শিরোনাম, Bangladesh এ রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় কঠোর নিরাপত্তার মধ্যে নিহত যুবনেতার শেষকৃত্য অনুষ্ঠিত। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া হাদির জানাজা এবং দাফনের আনুষ্ঠানিকতার সরাসরি আপডেট দিয়েছে। তাদের শিরোনাম, তুমি কখনো হারিয়ে যাবে না, হাদির জানাজায় অধ্যাপক ইউনূস। এছাড়া হাদির জানাজায় জনস্রোতের কথাও গুরুত্ব সহকারে উল্লেখ করেছে তারা। ভারতের আরেক প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভির শিরোনাম, তার রক্ত বৃথা যাবে না, বললেন হাদির জানাজায় অংশ নেয়া লাখো মানুষ। এছাড়া তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড, পাকিস্তানের জিও নিউজ সহ বিশ্বের প্রথম সারির বেশিরভাগ সংবাদ মাধ্যমের প্রতিবেদনেই উঠে এসেছে এই বিপ্লবীর প্রতি Bangladesh এর মানুষের ভালোবাসার কথা।
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।